কোটা বিরোধী আন্দোলনটা কিন্তু আসলে বৈষম্য বিরোধী আন্দোলন। এই যে বৈষম্য, আমরা কিন্তু যারা বাংলাদেশি তারা এই জিনিসটা কতটুকু বুঝি জানি না, বাট আমার পার্সোনাল লাইফে আমি অনেক বুঝেছি যে আমাদের দেশে কিন্তু বৈষম্য মানে চরম আকারে বৈষম্য আছে, প্রতিটা স্টেপে প্রতিটা জায়গাতে বৈষম্য আছে। যার যার অবস্থান সেই সেই অবস্থানে হচ্ছে বৈষম্য কিন্তু আমাদের দেশে অনেক বেশি বিরাজ করে। যারা দেশের বাইরে চলে আসে এবং আসার পরে এখানে অনেকের কাছে আমি শুনেছি যে তারা দেশের বাইরে এসে অনেক ধরনের বৈষম্যের শিকার হয়, অনেক সময় হচ্ছে রেসিজমের শিকার হয়। কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি যেটা মনে হয়েছে অ্যাজ এ বাংলাদেশি যে আমাদের দেশে সবচেয়ে বেশি আমরা বৈষম্যের শিকার হই। তাও কার কাছ থেকে? আমার নিজের জাতির কাছ থেকে, আমারই দেশের মানুষের কাছ থেকে আমি বৈষম্যের শিকার হই। এটা কম বেশি কিন্তু প্রতিটা বাংলাদেশি আর কি বুঝবে এবং হচ্ছে স্বীকার করুক না করুক অ্যাটলিস্ট তাদের জীবনে এই জিনিসটা কিন্তু ফেস করতেই হবে। আর দেশের বাইরে এসে কিন্তু যারা বলে যে আমরা এখানে হচ্ছে বৈষম্যের শিকার হচ্ছি, আমার মনে হয় তারা দীর্ঘদিন আগে দেশ থেকে এসেছে বলে এই কথাটা বলছে। রিসেন্টলি যারা এসেছে তারা এই কথাটা একদমই বলবে না। তো আজকে আমি আমার লাইফের একটা এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব এবং সেটাতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আমার অবস্থান থেকে আমি কতটা বৈষম্যের শিকার হয়েছিলাম। সেটা হচ্ছে আমার বড় ছেলের যখন আমি স্কুলে ভর্তি করব তখন ও যেহেতু একদম কিন্ডার গার্ডেনে, তো ওদের হচ্ছে লটারি ছিল। তা আমার বাসার কাছেই ছিল ডিফেন্সের একটা স্কুল, আমি সেটার নাম বলতে চাচ্ছি না। সেখানে হচ্ছে ওকে লটারির মাধ্যমে আমাকে ওখানে ভর্তি করাতে হবে। তো যখনই ওখানে আমি লটারির মাধ্যমে গিয়েছি, তো লটারিতে ওর নামটা উঠেছে বলে সেই স্কুলে কিন্তু ও ভর্তি হতে পেরেছে। ওটা একটা ডিফেন্সের স্কুল, সিভিলদের খুবই কম ওখানে কোটা ছিল, ম্যাক্সিমামই ছিল হচ্ছে যারা ডিফেন্সের বাচ্চারা তাদের প্রায়োরিটিটা ফার্স্টে ছিল। তো এটাকে আমি বৈষম্য বলবো না, কারণ এটা তাদের হচ্ছে রুলস যে এরা ডিফেন্সের বাচ্চাদেরকে আগে প্রায়োরিটি দেবে, তারপর সিভিলদের দিবে। সেইভাবেই আমি ভর্তি করিয়েছি, সেটাতে আমার কোনো প্রবলেম নেই। সে লটারিতে পেয়েছে এবং তার আলহামদুলিল্লাহ হয়েছিল। কিন্তু সেখানে স্কুলে পড়ানোর পরে আমি বুঝতে পেরেছি যে সেখানে যারা ডিফেন্সের বাচ্চা আছে তাদেরকে এভাবে একভাবে ট্রিট করা হচ্ছে এবং আমার বাচ্চা যারা সিভিলে এবং আমার বাচ্চার মতো যারা সিভিলে আর কি তো ওখানে ভর্তি হয়েছে তাদেরকে কিন্তু আরেকভাবে ট্রিট করা হচ্ছে। তো একটা ছোট বাচ্চা, একটা কিন্ডার গার্ডেনের বাচ্চা, সে আর কতটুকু বুঝে, কিন্তু তাকেও কিন্তু সেইভাবেই ট্রিট করা হচ্ছে। যখনই হচ্ছে ওখানে ডিফেন্সের অন্য বাচ্চাদের দেখে এবং ডিফেন্সের কোন কোন লেভেল থেকে আসতেছে সেইভাবেও সেখানে ডিসক্রিমিনেট করা হতো। তো এগুলো কিন্তু আমরা মারা বুঝতে পারতাম এবং এই জিনিসটা বন্ধ করার জন্য এবং এই জিনিসটা যেন আমাকে ফেস না করতে হয় এটার জন্য আমার বাচ্চা আমি স্কুল চেঞ্জ করেছি এবং চেঞ্জ করে আমি ওকে তারপরে যে স্কুলে নিয়ে গেছি সেটা ঢাকার মধ্যে আপনি যদি তিনটা বা চারটা স্কুল এক্সপেন্সিভ স্কুল বলেন তার মধ্যে একটা ছিল, সেটার নামও আমি এখন বলতে চাচ্ছি না।
তো যাই হোক, সেই স্কুলেও আমি ওকে নিয়ে গেলাম, যেহেতু ওটা প্রাইভেট একটা স্কুল ছিল, তো যার কারণে আমি ভেবেছি সেখানে কোনো প্রকারের ডিসক্রিমিনেশনের শিকার আমার বাচ্চা হবে না বা সেখানে আমার বাচ্চাকে সেমভাবে প্রায়োরিটি দেওয়া হবে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো সেটা একটা প্রাইভেট স্কুল হওয়ার পরেও এবং খুব এক্সপেন্সিভ একটা স্কুল হওয়ার পরেও সেখানেও তাকে হচ্ছে কিন্তু ডিসক্রিমিনেশনের শিকার হতে হয়েছে, বৈষম্যের শিকার তাকে হতে হয়েছে। সেইখানে অনেক মন্ত্রীর দেখা গিয়েছে নাতিরা পড়তেছে বা সেখানে হচ্ছে খেলোয়াড়দের বাচ্চারা পড়তেছে এবং তাদেরকে একভাবে ট্রিট করা হতো এবং আমার বাচ্চাকে আরেকভাবে ট্রিট করা হতো। শুধু আমার বাচ্চারা, আমি সাধারণ অন্য বাচ্চাদের কথা বলতেছি, তাদের কিন্তু আরেকভাবে ট্রিট করা হতো। যখন ওখানে খেলা হতো বা হচ্ছে কোনো অনুষ্ঠান হতো, দেখা যেত যে যারা হচ্ছে গণ্যমান্য, মানে আমাদের সামাজিকভাবে যাদেরকে গণ্যমান্য আমরা ভাবি, তাদেরকে হচ্ছে ইনভাইট করা হতো এবং তাদের নাতি বা তাদের বাচ্চা তাদের সাথে থাকতো এবং তাদেরকে ওইভাবে ট্রিট করা হতো। তো এই জিনিসটা কিন্তু আমি বাংলাদেশের থেকে আমি এটা হচ্ছে মানে আমি এটা ফেস করে এসেছি। তো আমরা অনেক সময় এই জিনিসটা বুঝি না যে বৈষম্য কিন্তু আমাদের প্রতিটা স্টেপে আছে, প্রতিটা জায়গাতে কিন্তু বৈষম্য আমরা কিন্তু মানে আমরা অনেক সময় ফিলও করতে পারি না, বাট বৈষম্য কিন্তু আমাদের দেশের সব জায়গাতে বিরাজমান। আপনি একটু খেয়াল করে দেখবেন যে বৈষম্য সব জায়গাতে বিরাজমান। আপনার বাসায় যে আপনার গাড়ি যে চালাচ্ছে যে ড্রাইভার সাহেবটা, বা আপনার বাসায় যে কাজ করছে হেল্পিং হ্যান্ড, তাদের সাথে আপনি কি আচরণ করতেছেন, আপনি সেখানে কিন্তু অনেক বড় ধরনের একটা বৈষম্য কিন্তু বিরাজ করে। তার ভেতর আজকে একটা নিউজ আমি দেখে আমার কাছে খুবই খারাপ লেগেছে যে একজন একটা ছেলে যে হচ্ছে কিনা ঢাকা ইউনিভার্সিটিতে সে হচ্ছে চান্স পেয়েছে এবং সে সেখানে হচ্ছে ভর্তিও হয়েছে, কিন্তু সেখানে সে পড়তে পারে নাই। হ্যাঁ, তো সেখান থেকে তাকে চলে আসতে হয়েছে এবং তাকে সেই ইউনিভার্সিটি থেকে আসার পরও সে আবারও হচ্ছে পড়াশোনার জন্য কলেজে ভর্তি হয়েছে, কিন্তু সেই কলেজেও পড়া শেষ করার পর সে যখন চাকরির আবেদন করে সেই জায়গাতে তার রিটেনে টিকে যায়, কিন্তু কোনোভাবে তার চাকরিটা হয় না। এটা কেন? এটা বৈষম্যের জন্য। নিশ্চয়ই তার জায়গাটায় কেউ টাকা দিয়ে বা কোনো না কোনোভাবে কাকা মামা চাচা ধরে বা কোনো না কোনো ওয়েতে অন্যজন সেই চাকরিটা নিয়ে নিচ্ছে। আর সেই ছেলেটা যে কিনা ঢাকা ইউনিভার্সিটিতে নিজের মেধায় চান্স পেয়েছে, সেই ছেলেটা আজকে মাঝি। এই নিউজটা আমাকে এত বেশি মর্মাহত করেছে যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। একটা মানুষের মেধার আসলে মূল্য কোথায়? কোথাও নাই। আমাদের দেশে কোথাও একটা মেধার মূল্য নাই। আর এভাবে যদি চলতে থাকে, এভাবে যদি আপনার মানে কত দিন চলবে, চলতে চলতে যে মেধাগুলো আছে, আসলে মেধার খাতিরে যারা পড়াশোনা করবে বা মেধার খাতিরে যারা চাকরি করতে যাবে, তাদের আসলে একদম শূন্য জায়গায় চলে আসবে। তো আসলে আমাদের সবার উচিত এই জিনিসটা নিয়ে একটু মাথা ঘামানো আর একটু চিন্তা করা, এই বৈষম্যগুলো দূর করা, সব জায়গা থেকে বৈষম্যগুলো দূর করা আমাদের আসলে একটা নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। আপনার ঘর থেকে শুরু করুন, আপনার থেকে শুরু করুন, দেখবেন একদিন পৃথিবী পাল্টে যাবে। ধন্যবাদ।